আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মজাক করেও মিথ্যে না বলে তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। আর ওই মহিলাকে আল্লাহ নবী মিথ্যাবাদী মহিলা বলেছেন। মিথ্যুক কে? ছেলেকে বলল, আব্বু আসো, এই যে নাও, আব্বু এই যে নাও, আব্বু আসো, এই যে নাও। মায়ের হাতে কিছুই ছিল না, যেমন বাচ্চা দৌড়িয়ে এসেছে কোলে নিয়ে এনেছে। আল্লাহ নবী এই মহিলাকে কি বলছেন? মিথ্যাবাদিনী, তুমি কেন বললে তোমার ছেলেকে এটা, আব্বু আসো এই জন্য? তাহলে হাতে কিছু থাকতে হবে জরুরি। জুজু বুড়ির ভয় দেখানো ঠিক নয়। অখেফুম ফিল্লাহ, আল্লাহর ভয় দেখাতে হবে। আব্বু এই কথা বলে আল্লাহ মারবে, আব্বু এরকম কাজ করলে আল্লাহ মারবে, এটা আল্লাহর ভয় দেখাতে হবে। বলছে কথা বলো না, জুজু বুড়ি ধরবে। এটা মা, ও মাই বুঝে না, ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, ও বুঝে না যে মা কাকে বলে। এমনিতেই অটোমেটিক পদ্ধতিতেই হয়ে গেছে মা। ও তোমার মা নয়, ও তোমার খালা। বক্তব্য উঠিয়ে দেখো, আমি কয়েকবার বলেছি, এ তোমার মা নয়, এ তোমার খালা। এ তোমার মা নয়, তোমার সৎ মা, নিশ্চিত তোমার খালা, নিশ্চিত তোমার সৎ মা। আব্দুর রাজ্জাক সাহেব ভুল বলছেন কি? হ্যাঁ ভুল বলছি। তোমার মা নিশ্চিত, এ কথাই ঠিক, কিন্তু তোমার মা দায়িত্ব পালন করেনি, কাজেই তোমার মা নয়, এটা তোমার খালা, তোমার এটা সৎ মা। যদি তোমার নিজ মা হতো তাহলে তোমার মাথায় ছাতা চুল কেন ওপরে আছে, বাকি চতুর্দিকে নাই? এটা চুলের নাম কাজা। মৌলানা মানুষ সভাপতি আছে, জিজ্ঞাসা করেন আমার পর, এর নাম কাজা, মানে হারাম, চিরদিনের জন্য কাবিরা গুনাহ। একটু আছে উপরে, ওটা কেন? ওটা কোনো খেলোয়াড়ের আদর্শ। তোমার মা নেই এ কথাই ঠিক। এক মিনিট, কথার মধ্যে কথা ঢুকে গেল। তোমার মা যে নেই এটা আমাকে প্রমাণ করা লাগবে। এটা যে তোমার মা নয় এটা প্রমাণ করা লাগবে। আগে কথা বলে নি। এক, ছাতা চুল। দুই, দাড়ি চাচা আছে। তিন, প্যান্টটা টাকানোর নিচে আছে। চার, তোমার বোন এখনই পাশে দাঁড়িয়ে আছে তোমার মার কাছে। শীতের দিন তোমার বোন একবারে পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে বসে আছে, মাথার চুল খোলা আছে, ক্লাস 10-এ পড়ে। এটা তোমার মা নয়, ভুল। এটা তোমার মা নয়, এটা ভুল। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি আমার মেয়ে বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার ছোট ছোট 6 জন বোন আছে, আমি চারটা কারণে কম বয়সের মেয়ে, কুমারী মেয়েকে বিবাহ করিনি। এক, তোয়াদ্দেবাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, তোমার মা কি শিখাবে? শিষ্টাচার। আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, শিষ্টাচার। আম্মু রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হয়, শিষ্টাচার। আম্মু ডান পায়ের জুতা আগে পরতে হয়, শিষ্টাচার। আম্মু কাউকে বিদায় দিলে টাটা বাই বাই নয়, দোয়া পড়ে বিদায় দিতে হয়, শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তোমার পাশে একটা ছোট তোমার ভাই আছে, দেখো তো আর প্যান্টটা টাকানোটা কত দূরে আছে, প্যান্টটা দেখো তো একটু, দেখো তো। এটা তোমার মা নয়, আমি প্রমাণ করে দিলাম, নেও। তোমার মা তোমার ভাইয়ের কি দায়িত্ব পালন করে? এই ছেলে, তোমার ভাইটার দাঁতে ময়লা লেগা আছে, দেখো, একটু পরে আসছে, দেখো। দুই, অতুয়াল্লে মহুন্না, আমার স্ত্রী যেন আমার মেয়ে বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যা। আম্মু সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। আম্মু সূরা ইখলাস, সূরা হাসর রাতে পড়লে কবরের শাস্তি হয় না। আরো কথা আম্মু শুনে রেখো, সূরা বাকারার আলে ইমরান পড়লে তোমার পক্ষে হয়ে আল্লাহর সাথে সূরা দুটি ঝগড়া লাগিয়ে দিবে। ফলাফল কি তা আল্লাহ রাসূল বলেননি, তবে সূরা হাসরের ব্যাপারে বলেছেন যে তোমার মাপ না হওয়া পর্যন্ত সূরা হাসর তোমার পাশ থেকে কি আমাদের মাঠে যাবে না। আগে তোমার ক্ষমা হবে, তারপরে সূরা হাসর যাবে। আম্মু সূরা হাসর পড়ো। আম্মু ভয় পাও, রাতে খালি ভয় পাও, সূরা বাকারার শেষ দুই আয়াত জোরে পড়ো আম্মু, সূরা বাকারার শেষ দুই আয়াত জোরে পড়ো। শয়তানের ভয় পাও আম্মু, শয়তানের ভয় পাও। সূরা বাকারার শেষ দুই আয়াত জোরে পড়ে ঘুমাবা। আম্মু শোনো, তোমার বাচ্চাটা যদি খালি রাতে খুব কান্নাকাটি করে না, তো সূরা ফালাকার নাস খালি পড়বার ফুঁক দেবে, পড়বার ফুঁক দেবে, পড়বার ফুঁক দেবে, 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা পড়বার ফুঁক দেবা। ওকে বদ নজর লেগেছে আম্মু, ওকে বদ নজর লেগেছে। বদ নজর খুব খারাপ। বদ নজর কি জিনিস? আল্লাহ রসুল বলছেন যে মানুষের ভাগ্য যদি কোনো জিনিস ভেঙে দিতে পারতো তাহলে বদ নজর পারত। বদ নজর কি জিনিস? স্ত্রী স্বামীকে বলছেন, শোনো শোনো শোনো, দেখেছ মুরগিটা 13টা বাচ্চা, এত সুন্দর ঝকঝকে খালি বাচ্চাগুলো। তখন স্বামী বলছে, হ্যাঁ ঠিকই তো, আসলেই খুব সুন্দর মুরগির বাচ্চাগুলো। দুইজন একটু দেখলো দাঁড়িয়ে 1 মিনিট, তারপর স্বামী নামাজ পড়তে গেছে, সলাত আদায় করে বাড়িতে ঢুকতে স্ত্রী বলছে, আরে শুনেছ চিলে 3টা বাচ্চা নিয়ে চলে গেল।
আসরের পরে বাচ্চাগুলি সব ঝিমিয়ে গেছে। বলেন তো এখন এটার নাম কি? এটার নাম বদনজর। আপনার ছেলের গায়ে যদি বদনজর লেগে যায় তাহলে আপনার ছেলে রাতে তুলে পেড়ে চিল্লা চিল্লি করে মনে হবে এখনই মরে যাবে। বদনজর খুব খারাপ জিনিস। কি দিয়ে ঠেকাবেন? ফালাকার নাস। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, ও তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে চিরুনি করে রাখতে পারে, পরিপাটি করে রাখতে হবে মেয়েকে, সাজগোজ করে রাখতে হবে মেয়েকে, দাঁত পরিষ্কার করে রাখতে হবে ছেলে মেয়ের। চার, তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। মায়ের জন্য এক শিষ্টাচার, মায়ের জন্য দুই বিদ্যা, মায়ের জন্য তিন চিরুনি, চুলা চিড়ে দেওয়া। মানে বাচ্চাকে কি করে রাখা? সাজগোজ করে। শুধু চিরুনির সাথে কথাটা লুকিয়ে রাখতে হবে না, বাচ্চাটাকে কি করে রাখতে হবে? সুন্দর করে সাজগোজ করে রাখতে হবে, গোসল করাতে হবে, দাঁতটা পরিষ্কার করে দিতে হবে, কাপড়টা পরিষ্কার করে দিতে হবে, কাপড়টা ঝকঝকে করে রাখতে হবে, মাথার চুলটা কেটে দিতে হবে, নখটা কেটে দিতে হবে। বোঝা গেল না কথা মনে হয়? ওটা ওর মা। দেখো তোমার ভাইয়ের হাতের নখগুলো বড় বড় আছে, তোমার বোনেরও আছে। ওটা তোমার মা নয়, ওটা তোমার মা নয়, ওটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার খালা, এটা তোমার খালা। তোমার মা তোমাদের বাড়িকে কবর দিয়েছে, তোমার মা তোমাদের ভাই বোনকে কবর দিয়েছে। তোমার মাই খারাপ বেহায়া মহিলা, তোমার মাই সর্বনাশা মহিলা, তোমার মাই তোমাদের পরিবারকে কবর দিয়েছে। বেটা চিন্তার কিছু নেই, দুঃখের কিছু নেই। আমি কষ্ট করে কথা বলছি, আমি আফসোস পেশ করছি, তোমাকে কষ্ট দিতে আসিনি, তোমার বাপকে আমি কষ্ট দিতে আসিনি। তোমার বাপ আর তোমার মা তোমাকে কবর দিয়েছে, তুমি এটা মনে রেখো। তোমার বাপও বুঝে না বাপ কাকে বলে, তোমার মাও বুঝেনি মা কাকে বলে। তোমার দাদা বিবাহ দিয়েছে, সংসার করেছে, তাই দুনিয়াতে এসেছো। এর নাম বাপ নয়, এর নাম মা নয়, মা ভিন্ন জিনিস। এই যে চারটা থেকে গেল, তার নাম মা। কয়টা থাকলো? চারটা থাকলো, তার নাম মা। তিন, ও আলাল জালনা আলেমন হাস্তানা খোলো কাহো, কেউ যদি তার চাল চলনকে ভালো করতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। এক, কেউ যদি তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। দুই, কেউ যদি মজাক করে হলেও মিথ্যা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। তিন, কেউ যদি তার চাল চলন আচরণকে ভালো করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। সত্য মিথ্যে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুন মুনজিয়াতুন সালাসুন মুহলিকাতুন, সালাসুন মুনজিয়াতুন সালাসুন মুহলিকাতুন। তিনটে জিনিসে মানুষ ধ্বংস হয়ে যায়, তিনটে জিনিসে মানুষ বেঁচে যায়, তিনটে জিনিসে মানুষ ধ্বংস হয়ে যায়, তিনটে জিনিসে মানুষ বেঁচে যায়। এক, কলুল হক আল্লাহ রেজা ওয়া সাখাত, সত্য বলতে হবে, পরিবেশ ঘোলাটে হলেও, পরিবেশ অনুকূলে থাকলেও সত্য বলে যে বেঁচে গেছে সে, সত্য বলে যে বেঁচে গেছে সে। দুই, আত্তাকওয়া সিরানওয়ালা নিয়ে, গোপনে আল্লাহকে ভয় করে যে, প্রকাশ্যে আল্লাহকে ভয় করে যে, সেই বেঁচে গেছে। কেউ নাই ঘরে, তাই তো তোমার লম্বা মোবাইল বড় মোবাইল চলছে না, একটা মেয়ে চলছে, তাহলে তুমি সত্য আল্লাহকে ভয় করো না। অপরের সামনে যেমন ভয় করো, একাই তেমন ভয় করবে, তার নাম তাকওয়া, তার নাম আল্লাহকে ভয় করা। তিন, আল ইকতিসাদু ফিল মাইশা, মধ্যম পন্থায় খরচ করে যে বেঁচে গেছে সে, মধ্যম পন্থায় খরচ করে যে বেঁচে গেছে সে। টাকা থাকলে কোটি টাকার বাজার করবেন না। যাওয়ার সময় তো ফকিরকে দিয়েছেন টাকা, এই ছেলে কতবার বলেছি অনুমান, তুমি বলে দিও তোমার মাকে, আম্মা আমি যখন বাড়ি থেকে বের হবো তখন আমাকে খুচরা টাকা দেবেন 100-200 টাকা। ফকির খালি আমার সামনে আসে আর খালি বলি মাফ করো, খালি বলি মাফ করো, আমাকে তো খুচরা টাকা দিয়েন তো আম্মা, 500 টাকা নোট থাকে আমি দিতে পারি না। কথা কি আমার বুঝেছ? ফকির যেন তোমার সামনে থেকে ফিরে যেতে না পারে। জান্নাত কিনবো, জান্নাত নিবো এটা চায় না, সলাত আদায় করে জান্নাত পাবো, জান্নাত কিনতে পারি না। সিয়াম পালন করে জান্নাত পাবো, জান্নাত কিনতে পারি না। তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবো, জান্নাত কিনতে পারি না। অসহায় ফকির মিসকিনকে দান করে জান্নাত কিনবো, কিনবই, টাকা দিয়ে জান্নাত কিনে নিব ইনশাআল্লাহ। এই কথা আল্লাহ বলছেন, আমি জান্নাত বেচে দিলাম টাকার বিনিময়ে, যাও। মন পুরুষ নারীর কাছে জান্নাত আমি কি করে দিলাম? ওদের জানের এবং মালের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম, যাও জান্নাত কিনে নিব। টাকা ইনকাম করবো, বগুড়া জেলায় বাড়ি, কোটি কোটি টাকা ইনকাম করব, দল নেতাকে উঠানোর জন্য বসানোর জন্য নয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা ইনকাম করব। কার পাশে দাঁড়ানোর জন্য? অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা ইনকাম করব। ওর পাশে দাঁড়িয়ে জান্নাত কিনবো, ওর পাশে দাঁড়িয়ে জান্নাত কি করব? কিনবো। এটা আপনি মনে রাখবেন, ফকির যেন সামনে থেকে ফিরে না যায়, দরজা থেকে যেন ফকির ফিরে না যায়। ভাত খেতে চাইলে যেন তাকে খেতে দেওয়া হয়। স্ত্রীকে কন্ট্রোলে রাখবেন, স্ত্রী যেন ফকিরের উপরে গরম না হয়।
তোমাকে তো আমি বলেছি 150 চাউল রান্না করিও না, আমার মায়ের মতো 2 কেজি চাউল রান্না করবা। সারাদিন মানুষে খাবে, মেহমানে খাবে, আমার বোনের ছেলে খাবে, আমার ভাইয়ের ছেলে খাবে, সারা দিন বাড়িতে মেহমান আসবে। তুমি আমার ভাইয়ের বোনের ছেলেকে দেখে নাক গলাতে পাবা না। সারা দিন মেহমান খাবে, আমরা খাবো, ফকিরে খাবে, রাতে গরুতে খাবে। আমাকে 150 চাউল রান্না করে ঢং দেখায়ও না। আমার মা 3 কেজি চাউল রান্না করতো, 2 কেজি চাউল রান্না করতো, তুমি 150 চাউল রান্না করে আমাকে এগুলো দেখায়ও না। 1 কেজি, হাফ কেজি, 3 কেজি চাউল রান্না করতে হবে। আমি খাবো, মেহমান খাবে, আমার ভাগ্না খাবে, আমার ভাতিজি খাবে, মেহমান খাবে, ফকিরে খাবে, রাতে গরুতে খাবে। আমি 100 চাউল রান্না করতে রাজি নই। জান্নাত কিনবো, জান্নাত পেতে চাই না। জান্নাত কি করতে চাই? কিনতে চাই। জান্নাত পেতে চাই না, জান্নাত কিনে নিব মরার আগেই ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ দুইটার জিম্মেদারি নাও, আমি জান্নাতের জিম্মেদারি নিলাম। দুইটার জিম্মেদারি নাও, আমি জান্নাতের জিম্মেদারি নিলাম। এক, মুখে বদনাম করো না, মুখে গালি দিও না, জান্নাত আমি নিয়ে দিব। দুই, জেনায় লিপ্ত হয়েও না। এক, মুখে বদনাম করো না, মুখে গালি দিও না। দুই, জেনা করো না, জান্নাত আমি নিয়ে দিব। হাদিস বুখারী মুসলিম। পৃথিবীর মানুষ 5টা তোমার, আমার একটা, 5টা 6টা তোমার, আমার একটা। কি? 6টা কাজ করো, জান্নাত আমি নিয়ে দিব। 6টা কাজ করো, জান্নাত আমি নিয়ে দেব। কি? এক, উসদুকে যে হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফেজ ওয়াদ্দুম, ওয়াদা করলে পূর্ণ করে দাও। তিন, অতএব উতুমেন্তম, মসজিদের টাকা কাছে থাকলে সময়ে দিয়ে দাও আমানত। চার, অপজ ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না। পাঁচ, কুফায় দিয়ে হাত সংবরণ করে রাখো, হাত ব্যবহার করো না, মানে দলীয় ক্ষমতা দেখায়ও না, মানে বংশীয় ক্ষমতা দেখায়ও না, মানে সম্পদের ক্ষমতা দেখায়ও না। ফেরাউন ডুবে গেছে। ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। অতএব দলীয় ক্ষমতা দেখায়ও না। বগুড়া জেলাতে 20 বছর থেকে লোকটা আছে 1 নম্বর আসামি হয়ে, ও নিজেই জানে না আমি কেন 1 নম্বর আসামি। জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি। সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি। যার নাম বলছে সে বগুড়াতেই ছিল না, তার নাম দলীয় ক্ষমতা। তোমাকে দেখলে আমার খুব আফসোস হয়, যখন তুমি মোটর সাইকেলে একবারে নেতার আগে আগে ছুটো আর সিগারেট টানো আর একবারে বোকা সেজে চলে যাও, তখন তোমাকে আমার কিছু বোঝানোর থাকে না, আমি তোমাকে নিজ চোখে দেখি, আমার কিছু করার থাকে না, কত আফসোস থাকে আমার। চারটা কাজ করো, জান্নাত হবে ইনশাল্লাহ। ১, ৫ ওয়াক্ত সালাত। ২, হালাল রুজি। ৩, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতে নিচে নামতে নামতে আমি কোথায় গেছি? সূরা ইখলাস। কয়বার? ৩বার। অন্তত সূরা ইখলাস ৩বার একবার পড়ে দিনে আল্লাহকে বলেন যে আমি কোরআন মাজিদ পড়ি। আমি বুঝাতে পারলাম না। অন্তত তাকে বলেন যে আমি কি করি? কোরআন মাজিদ পড়ি। ৪, দোকানপাটে বসবেন না, আড্ডা পিটবেন না। দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আপনাকে অনুরোধ করছি। দোকানে জিনিস কিনতে গেছেন, যে ১ কেজি লবণ দেন, ২০০ মরিচ দেন, যে ১০০ একটু ধনের গোড়া দেন, হয়েছে টাকা নেন, আসসালামু আলাইকুম, গেলাম। এখানে আপনি দাঁড়াবেন না, এখানে আপনি বসবেন না। চলে তো কই, আমরা জীবনে কোনোদিন দোকানে বসিনি, আছি তো। চায়ের স্টলে জীবনে কোনোদিন বসি না, আছি তো বেঁচে। ৬, চক্ষু নিচু করো, জান্নাত আমি নিয়ে দিব। চক্ষু নিচু করো, রাস্তাঘাটে মেয়েদের দিকে দেখতে হবে না, চক্ষু নিচু করো, জান্নাত আমি নিয়ে দিব। কিভাবে জান্নাত হবে সেটা আমি জানি। ৬টা কাজ করো, জান্নাত আমি নিয়ে দেব। সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতে বলছেন যে দেখো দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। মুখখান কন্ট্রোলে রাখবেন, জান্নাত হবে। আল্লাহ রাসূল বাঁচার পথ জাহান্নাম থেকে কিভাবে বাঁচবো? ৩টে। ১, মুখ বন্ধ রাখো। ২, বাড়ির বাইরে যায় না জরুরি কাজ ছাড়া। ৩, পাপের জন্য কাঁদো। ৩টা তোমার জান্নাত আছে অবশ্যই। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। যদি আপনার বসে থাকা দেখে আমি খুবই খুশি, তারপরে আমি নিজেকে ক্লান্ত বোধ মনে করছি, মনে কিছু নিয়েন না। আবারও সময় সাক্ষাতে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি। মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের আলোচনা মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।